পত্র দিল পাঠান হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আসমিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পড়ি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা আঁকে দিল আঁখের পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া সাথে হরি গেল কেশর গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এল বোল ধরেছে আমের বনে বনে ভ্রমরগুলো কি কার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়াই এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মূল তানেতে তান ধরেছে বাঁশি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দূরে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দূরে ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসে রেজেলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি যে জানে প্রাণে মরিয়ে শুনে রানীর সত্য সহচরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি ভরে সেলাম করে আসি শুরু হল হরির মাতামাতি উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরুমুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজকুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুজিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা চোখে কেন লাগছে না কোন মনে মনে ভাবছে কেশরখা বক্ষ কেন উঠছে না কুদুলি নারীর পায়ে বাঁকা নুপুরগুলি গুলি কেমন যেন বলছে বিশুর গুলি তেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কনিশা মনে মনে ভাবছে কেশরখা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতাদের নাই কোমলতা তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তা মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসির হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এলেন হেন কালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমার সেই দশা একশো হাসিয়া বিবসা পাঠান পতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত ধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান পতির চক্ষু হল কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কারা না কারা কাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরলো কানাড়া কুঞ্জবনের বনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা ওরনা গেল উড়ে পড়ল খোষে ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেরে বাহির হল নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরল পাঠানেরে পুষ্প হতে একশো ছাপের মতো স্বপ্ন সম ওর না গেল উড়ে পড়ল খুশে ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা হাগুন রাতে কুঞ্জ কেতুনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে হিল্লো তারা